করে আশেক রাসূল বলে মানুষকে গালিগালাজ করে। কেমন আশেক রাসূল? রসুল প্রেমে উদ্বুদ্ধ হয়ে মানুষকে গালি দিচ্ছে। নাউজুবিল্লাহ পড়েন। এর চেয়ে হাস্যকর কথা আছে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতে উদ্বুদ্ধ হয়ে উনি মানুষকে আঘাত করছেন, গালমন্দ করছেন, এমনকি সম্মানিত আলেমদের সম্পর্কে বেমানান কথাবার্তা বলছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত উদ্বুদ্ধ হয়ে। এ দ্বারা বোঝা যায় আসলে তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতে উদ্বুদ্ধ হননি, মহব্বতে উদ্বুদ্ধ হননি। শাহওয়াতুন নাফস, সে নফসের গোলামি করে নিজের জেদ মেটাবার জন্য যা খুশি তাই বলে বেড়াচ্ছেন। নাম দিয়েছেন আশেখ রাসূল। দুদিন আগে দেখেছি উপমহাদেশের শ্রেষ্ঠতম শেখুল হাদিস এবং গ্রহণযোগ্য আলেম আমার উস্তাদ, যিনি আমাদেরকে বুখারী আউয়াল পড়িয়েছেন, মুফতি আব্দুল মালিক হাফিজাহুল্লাহ, বাইতুল মুকাররমের খতিব, তার ব্যাপারে জনাব এক আলোচক তিনি যে সমস্ত শব্দগুলো উল্লেখ করেছেন, এত আপত্তিকর শব্দ একজন আলেম হয়ে একজন আলেমের ব্যাপারে মানুষ বলে কি করে, আমার তো মাথায় ধরে না। এটা ধরুন কোন একটা বিষয় নিয়ে মতবিরোধ থাকতে পারে, ইখতিলাফ থাকতে পারে, ঠিক কিনা জোরে বলেন। মতবিরোধ তো সাহাবাইদের মধ্যে ছিল, তাবিঈনদের মধ্যে হয়েছে, তাবে তাবিঈনদের মধ্যে হয়েছে, আইম্মায়ে মুজতাহিদিনদের মধ্যে মতবিরোধ হয়েছে বলেই তো এতগুলো মাযহাব হয়েছে। মাযহাব মানে কি? ভিন্ন ভিন্ন রায়, ভিন্ন ভিন্ন মতামত। কোরআন সুন্নাহর আলোকে ভিন্ন ভিন্ন মতাদর্শে তারা প্রতিষ্ঠিত হয়েছে, কিন্তু কেউ কাউকে গালমন্দ করেননি। কিতাবও আমাদেরকে গালমন্দ শেখায়নি। আপনি কুদুই পড়েন, শারহুল বিকায়া পড়েন, শারহু মাআনিল আসার পড়েন, কিংবা বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই, এ সমস্ত হাদিসের কিতাব থেকে যখন ফিকহ চর্চায় আপনি যাবেন, দেখবেন যে ইখতিলাফাতগুলো এমনভাবে তুলে ধরা হয়েছে যে আমরা যেহেতু হানাফি মাসলাকের লোক, ইমাম শাফিঈ, ইমাম আহমদ ইবনে হাম্বল, ইমাম মালিক রাহিমাহুমুল্লাহ, তাদের বক্তব্যগুলো তুলে ধরেছেন। সাথে সাথে ফিকহের কিতাবে তারা যে মন গড়া কথা বলেননি, তাদের দলিল উল্লেখ করেছেন, হাদিস উল্লেখ করেছেন। কিন্তু তাদের দলিল, তাদের হাদিস উল্লেখ করার পরে আমরা সেটা না মেনে আরেকটা দলিল আমরা কেন মানি? সেখানে হাদিস উল্লেখ করা হয়েছে, আয়াত উল্লেখ করা হয়েছে, তাদের নামটা উচ্চারণ করার সময় প্রত্যেকটা পরতে পরতে রাহমাতুল্লাহি আলাইহি উল্লেখ করে তাদের জন্য দোয়া করা হয়েছে। কিতাব পড়ে আলেম হয়ে ইখতিলাফের মাসআলায় ভিন্ন মত থাকলে তাদের জন্য দোয়া করে বক্তব্য দিতে হয়। এই শিক্ষায় শিক্ষিত হয়ে মানুষ কি করে ভিন্ন মত থাকলে তাকে তার তার ই নিয়ে, তার সৃষ্টিগত গুণাগুণ নিয়ে মানুষ ব্যঙ্গ বিদ্রুপ করতে পারে, এটা আমার মাথায় ধরে না। অশ্লীল কথা কি করে বলেন? মুফতি আব্দুল মালিক হাফিজাহুল্লাহকে এই ব্যক্তিটা বলেছে লুচ্চা বলুন।
একটু জোরে বলেন নাউজুবিল্লাহ। দেখে বলেছে যে তাকে দেখলে নাকি ফকিরের বাচ্চার মতো লাগে। আহারে, আমার তো মুফতি আব্দুল মালিক হাফিজাহুল্লাহর চেহারা দেখলে ইতিহাসের পাতা থেকে লোকমান হাকিমের কথা মনে পড়ে। কেন? মুফতি আব্দুল মালিক হাফিজাহুল্লাহ দেখতে খাটো মানুষ, জাহেদ ফিদ দুনিয়া, দুনিয়াতে এমন এমন একটা সাদা সিধা জীবন যাপন করেন তিনি, যার মধ্যে কোনো অহংকার বোধ বলতে কিছুই নাই। এত বড় আলেম হওয়ার পরে নিজেকে তিনি কিছুই মনে করেন না। সুবহানাল্লাহ বলেন। তিনি ঈদে মিলাদুন নবীকে জশ্নে জুলুসের মিছিল করে, তিনি তার বয়ানের মধ্যে বলেছেন যে এর কোনো শরীয়তের দলিল নেই। এ কথা বলার অপরাধে বাস তাকে উচ্চ মৌলবী, খাটো মৌলবী, ফকিরের বাচ্চা, দেলিম কালাম নাই, মিসকিনের মতো লাগে, এই ধরনের শব্দগুলো ব্যবহার করে করে কটাক্ষ করেছে। চিৎকার বলে নাউজুবিল্লাহ। যারা করেছে তারা আশিক রাসূল দাবি করে বসে আছে। এই ধরনের একজন আলেমকে কোনো কাফিরও তো এমন কথা বলে না, ঠিক না? জোরে বলে মুনাফিকরা তো এই ধরনের কথা উচ্চারণ করে না। ইসলামের জঘন্যতম দুশমন যারা, তারাও তো আলেমদের সামনে এই শব্দ ব্যবহার করে না যে শব্দ এই নামধারী আলেম ব্যবহার করেছে। ঠিক কিনা বলেন? ওনাকে দেখলে আমার লোকমান হাকিমের কথা কেন মনে পড়ে শুনে। লোকমান হাকিম দেখতে কালো মানুষ ছিলেন, খাটো মানুষ ছিলেন, ঠোঁট মোটা, দাঁত ধবধবে সাদা, ওই কালো মানুষ দেখলে যেরকম হয়। কিন্তু লোকমান হাকিমের যে বর্ণনা এসেছে তার চেয়ে আব্দুল মালিক হাফিজাহুল্লাহ চেহারা অনেক সুন্দর, মাশাআল্লাহ। চেহারার মধ্যে একটা মাসুম একটা ভাব মনে হয়, নিষ্পাপ একটা ভাব তার চেহারার মধ্যে ফুটে ওঠে। সুবহানাল্লাহ। কেন মনে হলো শুনেন, কোন দিক থেকে মিলালাম? লোকমান হাকিমকে আল্লাহ তাআলা এত বেশি ইলম দান করেছিলেন, কোরআনে কারীম আল্লাহ পাক তার প্রশংসা করে বলেছেন, ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমা, আমি আল্লাহ তাআলা লুকমানকে হিকমত দান করেছিলাম। এমন প্রজ্ঞা আল্লাহ পাক তাকে দান করেছিলেন যে আল্লাহ পাক এই পৃথিবীর মানুষকে নসিহত করতে গিয়ে পৃথিবীর কোন মানুষের কাছ থেকে কথা ধার করে নসিহত করতে তার কোনো প্রয়োজন আল্লাহ পাকের নাই। কিন্তু পিতা মাতার খেদমতের কথা, তাদের মর্যাদার কথা, তাদের বরত্বের কথা, এমনকি সন্তান লালন পালন করার ক্ষেত্রে বাবা মার ভূমিকা কেমন হওয়া উচিত, বাবা মা সন্তানকে কেমন শিক্ষা দেবে এবং পিতা মাতার প্রতি সন্তানের আদবটা কেমন হওয়া উচিত, এগুলার সবক দিতে গিয়ে আল্লাহ তাআলা লোকমান হাকিমের নামে একটা সূরা নাযিল করে দিয়েছে। এত বড় পণ্ডিত মানুষ তিনি ছিলেন, তিনি কৃতদাস ছিলেন, গোলাম ছিলেন। লোকমান হাকিমের মনিব একদিন লোকমান হাকিম তিনি ডেকে বলে, লোকমান, চাল চলন দেখে জ্ঞানী মনে হয়, বুদ্ধিমান মনে হয়। বুদ্ধি আর জ্ঞানটাকে যাচাই করার জন্য তিনি একদিন লোকমান হাকিমকে ডেকে বলে, লোকমান আসো, একটা ছাগল জবাই করো। ছাগল জবাই করে এই প্রাণীর সবচাইতে নিকৃষ্ট দুটা অঙ্গ কেটে আমার সামনে হাজির করে দাও। লোকমান হাকিম ছাগল জবাই করেন, ছাগলের অঙ্গ প্রত্যঙ্গ থেকে সর্বনিকৃষ্ট দুটা অঙ্গ কেটে মনিবের সামনে হাজির করে দিলেন। মনিব তাকায় দেখেন হযরত লোকমান হাকিম তার সামনে ছাগলের জিহ্বা আর ছাগলের হাড় কলিজা কেটে নিয়ে এসেছে। লোকমান হাকিম এই আচরণ করার পরে লোকমান হাকিমের মনিব বুঝতে পারলেন তার জ্ঞানের গভীরতা কত বেশি। সবচাইতে নিকৃষ্ট অঙ্গ বলতে তিনি তার জিহ্বা এবং হাড়কে বুঝিয়েছেন। কয়েকদিন যাওয়ার পরে আবার লোকমান হাকিম লোকমান হাকিমকে ডেকে মনিব বলছেন, তুমি আরেকটা ছাগল জবাই করো। জবাই করার পরে এই ছাগলের সবচেয়ে উৎকৃষ্ট মানের দুটা অঙ্গ কেটে আমার সামনে হাজির করে দাও। এবার লোকমান হাকিম আরেকটা ছাগল জবাই করে দুটা অঙ্গ কেটে সামনে নিয়ে আসলো। তিনি দেখতে পেলেন নিকৃষ্ট অঙ্গ কাটার কথা বললে যে দুটা অঙ্গ কেটে এনে দিয়েছিলেন, উৎকৃষ্ট অঙ্গের কথা বলার পরও তিনি একই অঙ্গ দুটো কেটে সামনে দিয়েছেন। জিজ্ঞেস করলেন, ব্যাপারটা বুঝলাম না, তোমাকে বললাম নিকৃষ্ট অঙ্গ কাটতে, তুমি জিহ্বা আর কলিজা কেটে নিয়ে আসলে। আবার বললাম সবচেয়ে ভালো অঙ্গ কেটে নিয়ে আসো, তুমি এই দুটো নিয়ে আসলে, কারণটা যে দুটো অঙ্গ নিকৃষ্ট সেটা আবার উৎকৃষ্ট হয় কি করে? লোকমান হাকিম বললেন, মনিব শুনুন, দেহের মধ্যে এই দুটো অঙ্গ এতটা গুরুত্বপূর্ণ, যদি এই দুটো অঙ্গ প্রত্যঙ্গ কারো ভালো হয় তার চাইতে উৎকৃষ্ট পৃথিবীতে আর কেউ থাকে না। এক হচ্ছে তার জিহ্বা, আর এক হচ্ছে তার অন্তর। আর এই দুটো অঙ্গ যদি কারো খারাপ হয় তাহলে তার চাইতে নিকৃষ্ট মানুষ আসমানের নিচে জমিনের উপর আর থাকে না। কথা ঠিক আছে?
এই জন্য বাংলা ভাষায় প্রচলিত একটা কথা আছে, মুখেই জয় মুখেই ক্ষয়। স্বৈরাচারী হাসিনা মুখেই ক্ষয় হয়েছে। কথা বলে ঠিক না? রাজাকারের বাচ্চা বলে গালি দিয়েছিল না, নাতিপুতি বলে গালি দিয়েছে না, মুখেই ওর ক্ষয় হয়েছে। ঠিক কিনা বলেন? ওই যে ডাকসু নির্বাচনে মুখে ওদের ক্ষয় হয়েছে। তাদের যারা বলেছে ইসলামপন্থীদেরকে বলেছে এরা হচ্ছে পাকিস্তানি, এরা হচ্ছে রাজাকার, এরা হচ্ছে মৌলবাদী, মুখে এদের ক্ষয় হয়েছে। সচেতন নাগরিকদেরকে আর ইন্ডিয়ান ট্যাবলেট আপনি আর খাওয়াতে পারবেন না। যারা ইন্ডিয়ান ট্যাবলেট এদেশে ফেরি করে বেড়াতো, এদেশে তাওহীদি মুসলমানরা এদেরকে প্যাকেট করে হেলিকপ্টারে উঠাইয়া দাদা বোনদের কুলে উঠাই দিয়েছে। ওই ট্যাবলেট এদেশে আর চলবে না। এই পচা ডান্ডা ট্যাবলেট নিয়ে মাঠে যেই নামবে জুতার বাড়ি সেই খাবে, একদম পরিষ্কার। ঢাকা ইউনিভার্সিটিতে হিজাব নিয়ে ওরা কটাক্ষ কম করে নাই। বিগত জীবনে ইউনিভার্সিটির পর্দানিশীন মেয়েদেরকে পরীক্ষার হলে যেন পর্দা করে ঢুকতে না পারে, আইন করে দিয়েছে মুখ খুলে ঢুকতে হবে। এভাবে আমার পর্দানিশীন বোনদেরকে ওরা কষ্ট দিয়েছে। দাড়ি, টুপি, পাঞ্জাবি, জুব্বা পরা মানুষগুলো ইউনিভার্সিটিতে লেখাপড়া করলে তকমা দিয়েছে এ জামাত, এ শিবির, এ রাজাকার, এ আলবদর, এ জঙ্গি সংগঠনের লোক ইত্যাদি কথা বলে ইসলামপন্থীদেরকে আঘাত করেছে। এমনকি ভালো একটা সাবজেক্ট নিয়ে বিশ্ববিদ্যালয়ে ইসলামপন্থীদেরকে পড়তেও দেয়নি। যদি দেখেছে ব্যাকগ্রাউন্ড মাদ্রাসা থেকে আসছে, দেখা যায় তো সে কোথা থেকে এসেছে, ব্যাকগ্রাউন্ড মাদ্রাসা থেকে এসেছে, তাকে পলিটিক্যাল সায়েন্স নিয়ে পড়তে দেওয়া হবে না, তাকে ম্যাথমেটিক্স নিয়ে পড়তে দেওয়া হবে না, তাকে ইংলিশ ডিপার্টমেন্টে দেওয়া হবে না, ইংরেজিতে অনার্স মাস্টার তাই করতে দেওয়া হবে না। কি করবে? ইসলামিক স্টাডিজ নয়, তুই মাদ্রাসা থেকে আসছো, তুই তুমি রাজনীতিবিদ হয়ে কি করবি? তুমি ভবিষ্যতে ডিসিএসপি ওসি হয়ে গেলে আমাদের সর্বনাশ, আমাদের চুরি করা বন্ধ হয়ে যাবে। এইভাবে বৈষম্য করা হয়েছে মাদ্রাসা শিক্ষার্থীদের সাথে। আল্লাহ পাকের কি ফয়সালা? জুলাই আগস্টের বিপ্লব সাধিত হলো। যাদেরকে সারা জীবন রাষ্ট্রের বোঝা বলে সন্ত্রাস, জঙ্গি, মৌলবাদী, দেশের শত্রু, রাষ্ট্রের শত্রু, নারীদের শত্রু বলে বলে কটাক্ষ করেছে। এমনকি তামান্না নামক যে বোনটি বোরকা এবং হিজাব করে পর্দা করে ডাকসু নির্বাচনে প্রার্থী হওয়ার কারণে পর্দানিশীন সেই মা, সেই বোনটার মাথার মধ্যে শিং লাগিয়ে পোস্টার বানিয়ে রাস্তায় ঝাঁপিয়ে তারা এই পর্দার বিধানকে কটাক্ষ করেছে।
তার চোখের পানি ফেলে দিয়েছে, কষ্ট দিয়েছে, কতবার আঘাত করেছে। আল্লাহর কি ফয়সালা জানেন? যারা তাকে শির বানিয়েছে তারা ভোট পেয়েছে পাঁচশো, আর তিনি পেয়েছেন দশ হাজার। সুতরাং মুখেই জয়, মুখেই ক্ষয়। লোকমান হাকিম তিনি বললেন, লোকমান হাকিম বললেন, মনে শোনেন, জিহ্বা এমন একটা অঙ্গ আর হাত এমন একটা অঙ্গ, এই দুটা অঙ্গ যদি কারো ভালো হয় দেহের মধ্যে এর চাইতে দামি অঙ্গ আর থাকে না, আর এটা যদি খারাপ হয়ে যায় দেহের মধ্যে এর চাইতে নিকৃষ্ট অঙ্গ আর থাকে না। কত গভীর জ্ঞানের অধিকারী আল্লাহ পাক লোকমান হাকিমকে বানিয়েছিলেন। কালো মানুষ এক এক বক্তৃতা মঞ্চে তাকে উল্লেখ করে একজন বলছে, কি কালো বিশ্রী মানুষ, ঠোঁটগুলো মোটা মোটা। লোকমান হাকিম কথার জবাব দিয়ে বললেন, হে আল্লাহর বান্দা, আমার বাহিরের চামড়াটা কালো হলেও আমার অন্তরটা আল্লাহ তাআলা আয়নার মতো স্বচ্ছ করে দিয়েছেন। আমার ঠোঁটগুলা মোটা হলেও আল্লাহ তাআলা আমাকে এখানে এত দাতিক দাতিক পাতলা পাতলা সূক্ষ্ম সূক্ষ্ম কথা বের করে দেন, এই বক্তব্য শোনার জন্য লাখো মানুষ প্রচন্ড গরমের মধ্যে জমা হয়ে যায়। এমন একজন ব্যক্তি আকার আকৃতিতে ভিন্ন রকম থাকার পরে মর্যাদার আসলে যেমন অনেক বড় করে দিয়েছিলেন। মুফতি আব্দুল মালিক হাফিজাহুল্লাহকে দেখলে আমার তাই মনে হয়, অনেক লম্বা বেশভূষায় নয়, জাঁকজমকপূর্ণ পাগড়িতে নয়, খুশবুতে নয়, হাতের মধ্যে তসবিহ নিয়ে মানুষের সামনে ভণ্ডামিতে নয়, একদম সাদা কাঁথা, স্যান্ডেলের খবর নাই, জুতার খবর নাই, পাজামার খবর নাই, কিন্তু কোন আলেম তার সামনে বসবেন, বড় বড় মুহাদ্দিসরা বসলেও থরথর করে কাঁপতে থাকে। আল্লাহু আকবার বলেন। এমন একজন আলেমকে নিয়ে তথাকথিত এক আশিক রাসূল গালমন্দ করছে তার চেহারা নিয়ে, আকার অবয়ব নিয়ে। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহর কাছে তাদের জন্য যদি হেদায়েতের দোয়া করি, আল্লাহ হেদায়েত দান করে, জোরে বলুন আমিন। আরো চিৎকার বলে দিয়ে বলুন আল্লাহুম্মা আমিন। সিরাতের থেকে আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোটা জীবন থেকে আমরা একটা অংশ নিয়ে কথা বলবো বলে আমরা আলোচনা শুরু করেছি। সেটা হচ্ছে মহানুভবতা, ক্ষমা, উদারতা, যেটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে ছিল। আমরা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাড়ি গ্রহণ করেছি, টুপি গ্রহণ করেছি, মিসওয়াক গ্রহণ করেছি। এই আমলগুলো খুব সহজ, কিন্তু আখলাকের আমল গ্রহণ করা, চরিত্রের আমল গ্রহণ করা এটা বড় কঠিন। লোকেরা তাহাজ্জুদের জুব্বা পরেছে, সুন্নতি পাগড়ি পরেছে, সব সেজদা দিতে দিতে কপালে দাগ ফেলে দিয়েছে, কিন্তু এমন আচরণ যে ঘরের বউ তার উপর অসন্তুষ্ট, সন্তানরা দেখতে পারে না, পাড়ার প্রতিবেশী পছন্দ করে না, কর্মচারীরা দুই চোখে দেখতে পারে না। প্রতিদিন আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ এটা মরে না কেন? কি আছে না নাই? খাসলাত এত খারাপ, অভ্যাস এত হয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্ষমার গুণে এমন গুণান্বিত ছিলেন তিনি, যারা তারা আঘাত করেছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে ক্ষমা করেছেন লক্ষ্য করেন। অষ্টম হিজরিতে দশ হাজার সশস্ত্র সাহাবীদের বাহিনী নিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কার মাটিতে প্রবেশ করলেন, যারা আল্লাহ রাসূলকে কষ্ট দিয়েছে, আঘাত করেছে, যাদের নির্যাতনে এলাকায় থাকতে পারেন না, হিজরত করে পালিয়ে যেতে বাধ্য হয়েছেন, ওই সমস্ত আসামিগুলো এখন চোখের সামনে ঘুরে বেড়াচ্ছে। তারা তো নিশ্চিত জেনে নিয়েছে যে আমাদের মৃত্যু অনিবার্য, আমাদেরকে আর ছেড়ে দেওয়া হবে না, টুকরা টুকরা করে ফেলে দেওয়া হবে। আর সাধারণ মানুষের তো এটাই হওয়ার কথা, ঠিক কিনা যদি বলেন?
ঠিক।
ওই দেখেন না, স্বৈরাচারী হাজার অপকর্ম দেশ অপকর্ম করে দেশ থেকে পালিয়েছে, ইন্ডিয়াতে দাদার কোলে বসে আছে, ওখানে বসে বসে বিবৃতি দেয় বাংলাদেশে কোনোদিন যদি আসতে পারে তাহলে তালিকা তৈরি করে করে মারবে। কথা বলে না কেন? আপনাকে আন্দাজ করতে পারবে একটা মানুষ কি করে এত হিংসুটে হতে পারে, এত জঘন্য চরিত্রের মানুষ হয় কি করে? মানুষ যে এতটা হিংসাত্মক এবং প্রতিশোধ পরায়ণ হয়, এটা ফেরাউনের পর হাসিনাকে যদি মানুষ না দেখতো বর্তমান প্রজন্মের লোকরা বুঝতে পারত মানুষ এত নিকৃষ্ট হয় কি করে। সে মহিলা বলে, হিসাব করে রাখা হচ্ছে, তালিকা তৈরি করে রাখো, ওদের ঘর বাড়িতে আগুন লাগাই দাও। একটা দেহের গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট যার হচ্ছে মাথা। মাথা যদি নষ্ট হয় কাপড় চোপড় ঠিক থাকবে?
না,
অটো খুলে যাবে। যে দলের দলের প্রধানের মাথায় এত নষ্ট পাগল, কর্মীদের অবস্থা কি হবে?
আর পাগল হবে।
এই জন্য এগুলো গায়ে জামা কাপড় নাই। কথা বুঝতে পেরেছেন?
ঠিক।
আমরাও খুব ঠান্ডা মাথায় বলি যে ওনার একটা চিকিৎসা দরকার, মানসিক চিকিৎসা, খরচ লাগলে না হয় আমরা ব্যবস্থা করে দেবো, অসুবিধা নেই।
একশো খাঁটি।
ঠিক কিনা বলেন?
ঠিক।
তার চিকিৎসা হওয়া উচিত। এতগুলো মানুষ খুন করার পরে যারা আত্মা কাঁপে না, হৃদয় গলে না, অনুতপ্ত হয় না, অনুশোচনা জাগ্রত হয় না, তো পাগল ছাড়া বলবেনটা কি তাকে?
ঠিক।
ঠিক কিনা যেটা বলেন? আল্লাহর কাছে এই ধরনের লোককে হেদায়েত হবে না।
না।
শুধু এই দোয়াই করবো, নিকৃষ্ট পতন আল্লাহ পাক দিয়েছ, নিকৃষ্ট মৃত্যু তুমি দান করো, যাতে পৃথিবীর ইতিহাসে ফেরাউনের মতো সেও স্মরণীয় হয়ে থাকে।
প্রিয় ভাইরা আমার, মক্কা বিজয় হয়ে গেল, চতুর্দিকে আসামিরা দাঁড়ায় আছে, থরথর করে কাঁপতেছে। শেখ হাসিনার মতো বাংলাদেশে থাকলে অবস্থা কি হইত? পুরা মক্কার চতুর্পাশে রক্তের বন্যা বয়ে যেত। কথা ঠিক না বেঠিক জোরে বলেন? রক্তের বন্যা বয়ে যেত, রক্তের হোলি খেলা হয়ে যেত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার ঘরের চত্বরে গিয়ে দাঁড়ালেন। কাবা ঘরের সামনে দাঁড়িয়ে মক্কাবাসীকে আহ্বান করলেন, এই মক্কার লোকেরা শোনো, তোমরা আজকে আমার কাছ থেকে কি ব্যবহার আশা করো? মক্কার লোকের কলিজা কাঁপতেছে, ভেতরে কাঁপতেছে, মুখে থরথর কণ্ঠে, ভীত কণ্ঠে সন্তুষ্ট হয়ে বলছে, মুহাম্মদ, আমরা তোমাকে সর্বশ্রেষ্ঠ ভাই মনে করি, এমনকি সর্বশ্রেষ্ঠ ভ্রাতুষ্পুত্র মনে করি, ভাতিজা মনে করি। পৃথিবীর মধ্যে সবচেয়ে ভালো একজন ভাই তার ভাইয়ের সাথে যে আচরণ করে, ভ্রাতুষ্পুত্র তার চাচাদের সাথে যে আচরণ করতে পারে, তোমার কাছ থেকে আমরা সে আচরণটা আশা করি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করলেন, মক্কাবাসী শোনো, তোমাদের জন্য আজকে আমার বক্তব্য ঠিক ওই বক্তব্যের মতোই যে বক্তব্য নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার দশ ভাইকে হাতের নাগালে পাওয়ার পরে দিয়েছিলেন। সাঁইত্রিশটা বছর পরে দশ ভাই তার সামনে দাঁড়িয়ে আছে। কোন দশ ভাই? যারা তাকে কুয়ার মধ্যে ফেলে হত্যা করতে চেয়েছিল, পিতার কলিজা থেকে তাড়িয়ে দিতে চেয়েছিল, দুনিয়ার মাটি থেকে নিঃশেষ করে দিতে চেয়েছিল, সে অপরাধীদেরকে নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম পূর্ণ ক্ষমতা হাতে থাকার পরে সামনে যখন পেলেন, তিনি বলেছিলেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আজকে তোমাদের প্রতি আমাদের আমার কোনো রাগ নাই, গুসা নাই, কোনো প্রতিশোধ পরায়ণতা নাই। সুবহানাল্লাহ বলেন। আমি তোমাদেরকে ক্ষমা করে দিলাম। আমার ভাই ইউসুফ তার শত্রু দশটা ভাইকে হাতের সামনে পাওয়ার পরে পূর্ণ প্রতিশোধ প্রতিশোধের ক্ষমতা থাকার পরেও যে কথা বলে ক্ষমা করে দিয়েছিলেন, হে মক্কাবাসী, আমি তোমাদেরকে সেই ক্ষমা ঘোষণা করছি, আমি তোমাদের সকলকে ক্ষমা করে দিলাম। আর জোরে বলেন সুবহানাল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন বিরাট একটা অংশ শিক্ষণীয়, মানুষকে ক্ষমা করে দেওয়া। আমরা কি মানুষকে ক্ষমা করতে পারবো না ইনশাআল্লাহ? জোরে বলুন, পারবো না ইনশাআল্লাহ? এই কথা বললে আওয়ামী জাহিলিয়াতের লোকেরা কি বলবে শোনেন, তারা বলবে, হুজুর তাহলে ক্ষমার আসনে ক্ষমার শিক্ষা গ্রহণ করে হাসিনা সহ সবাই মাফ করে দেন। কথা বুঝলেন মনে হয়? যেহেতু সিরাত আলোচনা চলছে, ক্ষমার আলোচনা চলছে, ওদেরকে মাফ করে দেন। এখানে একটা ছোট্ট একটা কোট করে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকলকে ক্ষমা করে দিলেও দশ বারো জন উল্লেখযোগ্য এরকম অপরাধী ছিল যাদেরকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্ষমা করেন নাই। তারা তারা আল্লাহর নবীর বিরুদ্ধে যারা সঙ্গীত গেয়ে, যারা গান রচনা করে ব্যঙ্গ করে হুজুরকে কষ্ট দিয়েছে, অসংখ্য সাহাবীদেরকে হত্যা করেছে, ওই সমস্ত ব্যক্তিদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্ষমা করেন। এমনকি যারা অসংখ্য মানুষ নিজ হাতে খুন করেছে, ওই ধরনের খুনিদেরকে খুন ক্ষমা করেন নাই। তবে দশ বারো জন মধ্যে উল্লেখযোগ্য কিছু ব্যক্তি এরকম ছিল যাদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরবর্তী ক্ষমা করে দিয়ে, তাদের মধ্যেও যাদেরকে ক্ষমা করেন নাই প্রাথমিক পর্যায়ে, তারাও এক পর্যায়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে ক্ষমা পেয়ে গিয়েছে। চিল্লায় সুবহানাল্লাহ। ক্ষমা পান নাই কয়েকজন ব্যক্তি, এর মধ্যে আব্দুল্লাহ ইবনে খাতাল এক ব্যক্তি ছিল, তার দাসী সহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে ক্ষমা করেন নাই, তাদেরকে হত্যা করা হয়েছে। হাতে গোনা কয়েকজন ব্যক্তি হত্যা করা হয়েছে। কেন হত্যা করা হয়েছে? যারা নিজেরা সরাসরি নিজের হত্যার সাথে জড়িত ছিল। সুতরাং আওয়ামী জাহেলিয়াতের ওই সমস্ত ব্যক্তি যারা খুন করেছে তাদের খুনের প্রায়শ্চিত্ত ভোগ করতে হবে। কিন্তু আপনারা বলেন, এই জাহিলিরা এতগুলো মানুষ খুন করলো, গুম করেছে, হত্যা করেছে, আয়নাঘর তৈরি করেছে, এদের একেবারে প্রথম সারির পাগল নেত্রী থেকে শুরু করে একবার তৃণমূলের ছাগল পর্যন্ত কারো অনুশোচনা আছে? চিৎকার দিয়ে বলেন, আছে? মনে কোনো ব্যথা আছে? দুঃখ আছে? কষ্ট আছে? বরং আছে প্রতিশোধ পরায়ণতা। আমরা বলি বাংলাদেশের প্রতিশোধ পরায়ণতার চিন্তা নিয়ে এ মাটিতে রাজনীতি করার সুযোগ আর কেউ পাবে না ইনশাআল্লাহ। এ মাটিতে উদারতার ইসলাম কায়েম হবে, খেলাফত কায়েম হবে, ইসলামের রাজ কায়েম হবে ইনশাআল্লাহ। তার সুবাতাস বইতে শুরু করেছে ঢাকা ইউনিভার্সিটি থেকে। আমি বলবো না তারা ওখানে খেলাফত কায়েম করে ফেলেছে, অন্তত এতটুকু তো বলা যায় যে তারা ইসলামপন্থী লোক। এ কথা বলতে কি আপনাদের কষ্ট হয় নাকি? হিংসা হয়? কিছু লোকের হিংসা হয়। আমার প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ তো হান্ড্রেড পার্সেন্ট ইসলামিক রাষ্ট্র নয়। আমি প্রথমে হান্ড্রেড পার্সেন্ট স্বপ্ন কি করে দেখেন, যেখানে হিজাব পরাই নিষিদ্ধ, যেখানে প্রকাশ্যে ফ্রি মিক্সিং হয়, যে মাটিতে গাঁজা সেবন হয় বাধা দেয় কিন্তু নামাজ পড়লে বাধা দেওয়া হয়, সেখানে আল্লাহু আকবার স্লোগান দেওয়া সহজ ব্যাপার? কথা বলা সহজ ব্যাপার? সেখানে ইসলামের কথা বলা সহজ ব্যাপার? মসজিদের মিম্বার বসে ইসলামের কথা বলা সহজ, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় গাঁজাখোরদের চত্বরে দাঁড়িয়ে রামবামদের কয়লার মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলা সহজ কাজ নয়। যারা এগুলো করেছে তাদের জন্য দোয়া করেন, ঠিক কিনা বলেন? তাদের জন্য দোয়া করেন। অন্তত পক্ষে ঢাকা ইউনিভার্সিটিতে এখন থেকে ওই যে না পুরুষ না নারী, ট্রান্সজেন্ডার।